Dj Lover Manas যখন আসছে আপনাকে তো রাস্তা ছাড়তে হবে।
তো বন্ধুরা ফাইনালে কিন্তু পৌঁছে গেল সেই রুদ্রনীল ইলেকট্রনিক ডিজি। দেখতে পাচ্ছ এটা কিন্তু ডিজি রয়েছে পাওয়ার মিউজিকের। তো চলো মোটামুটি পাওয়ার মিউজিকের অলরেডি কিন্তু লাগানোর কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। আর এদিকে কিন্তু আর সমস্ত কিছু র্যাক এবং প্রেসার মিটগুলো রয়েছে, এখানে রয়েছে একটা গাড়িতে, একটা গাড়িতে রয়েছে। আর ওখানে একটা বিষ্ণু ইলেকট্রনিকের ডিজি রয়েছে, সেটাতে তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছ। আর এদিকে কি পড়ে আছে। আর ফাইনালে কিন্তু চলে এসছে পাওয়ার মিউজিক। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু র্যাকগুলো রয়েছে, আর উপরে কিন্তু ব্যাসগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক কিন্তু লোগো দেখা যাচ্ছে, একদম কিন্তু নতুন রূপে কিন্তু চলে এসছে পাওয়ার মিউজিক, নতুন ব্যাস কিন্তু নিয়ে এসছে। এই গাড়িটা করে কিন্তু পাওয়ার মিউজিক চলে এসছে এক্ষুনি। তো প্রথমে কিন্তু এসেছিলো কিন্তু দুটো ডিজে এসেছিলো, আর তার কিছু র্যাক এবং প্রেসার মিটগুলো চলে এসেছিলো। তো অবশেষে মোটামুটি এক্ষুনি চলে এলো, পুরো সেট আপ কিন্তু চলে এসেছে পাওয়ার মিউজিকের। আর দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু লোকে লোকাণ্ড, এইদিকে কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে রোলান্ড মিউজিক। আর ওদিকে কিন্তু ফিটিং চলছে বর্মন মিউজিক। তো চলো তোমাদের অবশ্যই তো পাওয়ার মিউজিকের কিন্তু ফিটিং তো দেখাবোই, আর বর্মন মিউজিকের যে ফিটিং চলছে সেটা তোমাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো চলো একদম বর্মন মিউজিকের কাছাকাছি, এই দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু ব্যাস রয়েছে, আর এদিকে রয়েছে।
তো দেখতে পাচ্ছ মোটামুটি দুটো করে কিন্তু অলরেডি ব্যাস চলছে, হয়তো উপরে হয়তো আর একটা করে দেওয়া হবে। তো চলো মেশিন সেট আপগুলো তোমাদের দেখাই, কোন কোন সেট আপ মেশিন সেট আপগুলো নিয়ে এসছে। আর এইদিকে কিন্তু বর্মন মিউজিকের র্যাকগুলো রয়েছে, তো দেখতে পাচ্ছ এইদিকে। তো এখনো কাজ কোনো সেট আপের কিন্তু কমপ্লিট হয়নি, রোনাল্ড মিউজিকের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর বর্মন মিউজিকের মেশিন সেট আপগুলো
আমি কি বলছি, সেখানে দুটা কম্পিটিশন হবে, এক পাঁচটা সেটা কম্পিটিশন টাকা সেটাই হবে।
পাঁচটা সেট আপের কিন্তু দুধের একটা কমিশন হতে চলেছে কাল সকালে। তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রাখো। তো চলো বর্মন মিউজিকের এটা কিন্তু মেশিন সেট আপ,
কালকে যেন মাজালে না শোন, কালকে যেন মাজালি নেই, এরকম তেড়া মাজাবি।
এটা অডিও প্লাসের মেশিন, আট হাজার মেশিন। আর এদিকে রয়েছে মেঘা পঁচিশশো। তো মেঘা পঁচিশশো নিয়ে এসছে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, আর ন দুগুণে আঠারো পিস কিন্তু মেঘা রয়েছে। আর এদিকে রয়েছে এবিএক্স সাত হাজার রয়েছে চারখানা, একটা, দুটো, তিনটা, চারটা। আর নিচে কিন্তু স্টেবিলাইজার রয়েছে অলরেডি দুটো। আর এদিকে কিন্তু স্টেবিলাইজারগুলো রয়েছে। তো কাজ চলছে মোটামুটি, কাজ এখন সমস্ত হয়নি। এখানে কিন্তু সমস্ত কিছু সেট আপ কিন্তু অল যে জিনিসপত্র সব কিছু এখানে র্যাক রয়েছে, এদিকে মাইক রয়েছে, আর দেখতেই পাচ্ছ। তো চলছে বর্মন মিউজিকের ফিটিংয়ের কাজ। তো চলো আর একবার কিন্তু যাবো কিন্তু সরাসরি কিন্তু পাওয়ার মিউজিকের কাছে। তো পাওয়ার মিউজিকের যে খুনি যে গাড়িটা এলো তার যে নামানো কাজ চলছে কিনা সেটা তোমাদের অবশ্যই তুলে ধরবো।
তো সরাসরি চলে এসেছি কিন্তু পাওয়ার মিউজিক। তো পাওয়ার মিউজিক এখনও কিন্তু দাঁড়িয়ে আছে, এখনও কিন্তু মাল এখনও নামেনি। তো নামলে অবশ্যই তোমাদের পাশে তুলে ধরবো। অবশ্যই তোমরা চ্যানেলটাকে ফলো করে রাখো, চ্যানেল যে ওই যে সাবস্ক্রাইব করে দাও যারা নতুন রয়েছে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো তোমাদের পাশে পরপর ভিডিও আসতে থাকবে, পরপর আপডেট তোমাদের অবশ্যই দেবো। তো চলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন।